আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে তোমাদের দেখাবো আতব চালের গুড়া কিভাবে সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে রুটি বানাতে হয়। আমরা গ্রামে ছোটোবেলায় দেখেছি মা চাচিরা সবাই আতব চালের গুঁড়া সাদা রুটি বানাইতো আর মাংস ঝোল বানাইতো। আমরা খুব মজা করে খেতাম। তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম ইতিপূর্বে, তখন শক্ত হতো রুটি বানালে, কিছুক্ষণের মধ্যেই শক্ত হয়ে যেত। আর বাসি হইলে তো সেটা হাত দেওয়াই যায় না, এত শক্ত, এত পরিমাণে শক্ত হয়। তাই আমি একটা নতুন সিস্টেম নিজে নিজে করেছি। দেখুন, আমি সামান্য কিছু আটা আতব চালের গুঁড়ার সাথে মিক্স করে দেব। আটার পরিমাণটা খুব বেশি হবে না, কমই হবে, আর আতব চালের গুঁড়ার অংশটা বেশি হবে। হ্যাঁ, এখন হাত দিয়ে আস্তে আস্তে একটু মিক্সড করে নেব। হ্যাঁ, মিক্স করে নিচ্ছি। এদিকে একটা পাত্রের মধ্যে চুলার উপরে পানি দিয়েছি। পানিটা এটা আন্দাজ করে দিতে হয় আসলে, কারণ হচ্ছে কাপ মেপে দেওয়ার কোনো ওয়ে নাই, এখানে কম বেশি লাগতে পারে। আমি এই পানিটা আর একটু অ্যাড করে দিলাম, পানিটা একটু ফুটুক, তখন আমি সামান্য একটু উঠে রাখবো, মানে আমি ধারণা করে আর কি। আপনিও চেষ্টা করবেন পানির পরিমাণ একটু কমিয়ে রাখবেন, যেন বেশি না বেশি না হয়। কম রাখলে সমস্যা নাই, পানি উঠিয়ে রাখলে দেখা যাচ্ছে পরে দেওয়া যাবে, বাট বেশি পরিমাণে পানি হয়ে গেলে কিন্তু আটাটা একদম গলে যাবে, তখন আর মাখানো ওরকমভাবে রুটি বানানো সম্ভব হবে না। তাই ভিউয়ার্স, আমরা এখন দেখবেন কিভাবে মাখাই। এখন আমি ফুটানো পানির মধ্যে আমি আতব চালের গুঁড়োটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এখন আস্তে আস্তে অর্ধেকটা রেখে দিলাম। এখন আমি একটা কাঠের খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। খুব জোরে জোরে নাড়া যাবে না, চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে।
চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়েছি। বাদ বাকিটা আস্তে আস্তে করে মাখাই নিতেছি। দেখেন ঢেলে আস্তে আস্তে কী করে মিক্স করতে হয়, খুব বেশি তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে মিক্সড করবেন, তাহলে আপনার আতপ চালের গুঁড়াটা সুন্দর মতো সিদ্ধ হবে, কাঁচা থাকবে না। আপনি সুন্দর মতো রুটি মানে ফুলবে এবং মানে রুটিগুলো অনেক সফট হবে। দেখুন ভিউয়ার্স,
দ্বিগুণ ইয়েস দ্বিগুণ
দেখুন ভিউয়ার্স কিভাবে আটা আতপ আটা আতপ চালের গুঁড়ার সাথে আটা মিক্সড করে খুব সুন্দরভাবে
দাদা। Um,
মানে আতপ চালের সিদ্ধ করা কাই বানায় ফেললাম। এটাকে গ্রামের ভাষায় আতপ চালের গুঁড়া কাই বলে।
B, U, C, C, U, C,
দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল। এখন আমাকে আরেকটু না আরেকটু নাড়তে হবে, এক সুন্দর মতো নাড়েন, নাড়বেন আপনারা আমাদের মতো করে। দেখুন একদম সুন্দর মতো, নিচে কিন্তু একটু লাগে নাই ভিউয়ার্স, দেখুন নিচে কিন্তু লাগে নাই, একদম সুন্দর মতো আছে। চুলাটা একটু কমায় নিয়েছি, একদম স্লো করে দিয়েছি। ডিম চুলার উপরে এখনও আছে, একটু ভালো করে দেখেন সিদ্ধটা একদম পরিপূর্ণভাবে হয়েছে। এখন আমি একটু হালকা ঠান্ডা করে নেব, কারণ অনেক গরম তো হাত দিতে পারবো না। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে অল্প অল্প করে গরম মাখাই নিব এবং রুটি বানাবো। অনেক গরম, আমি তাই অল্প অল্প করে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখছেন কেমন ধোয়া উঠছে। এখন এটা ফ্যানের নিচে দিয়ে হালকা একটু ইয়েটা করে নিলাম। এখন আমি ময়দাটা ভালো করে হালকা একটু পানি দিয়ে মানে চালের গুঁড়োটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে সেনে নিতে হবে আটাটা ভালো করে।
একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে আনতে হবে। সুন্দর রেডি হয়ে গেল। এখন আমি ছোট ছোট বল বানাই নিব। হুম, তারপর রুটি হয়ে গেল। ভিউয়ার্স দেখুন, একটু ফাটে নাই, খুব সুন্দর, একদম সুন্দর একটা রুটি হয়েছে, অসাধারণ। আপনারা আমার এই রুটিটা কিভাবে হয়েছে দেখলেন এবং অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন আমার মতো করে। যারা পারেন না, যারা পারেন তারা তো পারেনি, কিন্তু যারা পারেন না তাদের জন্য এটা স্পেশাল। আর ওয়ান হ্যান্ড টেকনিক কিভাবে রুটি বানাতে হয় আপনারা দেখে নেন। এক হাত দিয়ে আপনি, বাম হাত আপনার ছোঁয়াই লাগবে না, আপনি আটাতে বলে প্রত্যেকটা বল ধরবেন, ওয়ান হ্যান্ড টেকনিক। আপনি বাম হাত কখনোই দিতে হবে না।
হবে না।
দেখুন কত সুন্দর হয়েছে সেকেন্ড রুটিটা। ওয়ান হ্যান্ড টেকনিক দেখুন, এক হাত দিয়ে আমি বের করে নিলাম বলটা কিভাবে বের করতে হয় দেখুন। ছোট ছোট টুকরা করে গোল গোল করে এভাবে কীভাবে বের করে নিচ্ছি। আমি দুই হাত কিন্তু একদমই লাগাচ্ছি না, খালি হাতে বেলুনই থাকতেছে বাম হাতে। বাম হাত জাস্ট হেল্প, বাট নো মানে টাচ। ওয়ান হ্যান্ড টেকনিক আপনারা ট্রাই করবেন, কারণ বাম হাত দেওয়ার কোনো প্রয়োজনই নাই। অনেকেই দুই হাত দিয়ে একসাথে ময়দা বাইর করে বলগুলো বাইর করে, ওই যে একটা একটা করে বল বাইর করে দুই হাত দিয়ে, কিন্তু না, দুই হাত কখনো লাগানো আমার পছন্দ না। আমি এক হাতে এক ওয়ান হ্যান্ড টেকনিকেই রুটি বানাই। আমার রুটিটা এখন রেডি হয়ে গেছে। আমি দেখব আমার তাওয়াটা গরম হয়েছে কি না। ভিউয়ার্স, আমার আতব চালের গুঁড়া মাখানো আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 অবশ্যই আমাদের বেশি করে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। এখন আমি উল্টাই দিলাম, দেখেন একদম সাদা ফ্রেশ, খুব সুন্দর। আপনারা বাসায় ট্রাই করুন।
আমি আমার তাওয়াটাকে সবসময় উল্টায় ইউজ করি। আমার এই উল্টানো তাওয়াটা অনেক ভালো রুটি হয়। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কেন উল্টানো। আমার এইটাই ভালো লাগে, কারণ আমার ওই ওই পাশটা দিয়ে এটা পিছনের দিকটা ছিল, আমি এইটাই বেশি মানে রুটি ভালো সুন্দর হয়, ফ্রেশ সাদা হয়, এটাই আমি ইউজ করি। উপরটা নিচের দিকে দিয়েছি, নিচটা সুন্দর দেখুন ফুলে গেছে এবং সুন্দর সফট একটা রুটি হয়েছে, একদম সাদা, কোনো কোনো রকম পোড়া বা কোনো কিচ্ছু না। দেখুন কালো কোনো ইয়ে নাই, সুন্দর সফট একটা রুটি হয়েছে দেখুন। ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের লাইক কমেন্টস করবেন, সাথে সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।